ডেজার্ট আইটেমের মধ্যে আমার কাছে সবচেয়ে সহজ রেসিপি হচ্ছে এই fruit custard. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে খুব সহজ এবং ঝামেলাবিহীন এই ফ্রুট কাস্টার্ড রেসিপিটি শেয়ার করব। কাস্টার্ড তৈরি করার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম পরিমাণ গরুর দুধ নিয়ে নিয়েছি। আর এখন এখান থেকে আমি আড়াই চামচ পরিমাণ দুধ উঠিয়ে রাখছি। পরবর্তীতে আমি এই দুধের সাথে কাস্টার্ড পাউডারটা মিক্স করে অ্যাড করব। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। অনেকের ক্ষেত্রে দেখা যায় দুধটাকে এভাবে ব্যবহার করলে লাম্পস গ্রেট হয়ে যায়, তো আপনারা চাইলে আলাদাভাবে একটু সামান্য কিছুটা দুধ দিয়ে গুঁড়ো দুধটাকে গুলিয়ে নিয়েও দিতে পারেন। তো আমি এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা যেহেতু আমি কম খাই তাই কম দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এখন সব উপকরণগুলো একসাথে মিক্সড করে নিয়ে জাল করে নেব কিছুক্ষণ। আগে থেকে যে দুধটা তুলে রেখেছিলাম তার মধ্যে এখন আমি আড়াই টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিব। আর এখানে আমি যে দুধটুকু ব্যবহার করেছি এটা কিন্তু ফ্রিজে ঠান্ডা বা গরম কিছুই ছিল না, সম্পূর্ণ রুম টেম্পারেচার ছিল। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। দুধটা এভাবে বলক চলে আসার পর চুলার আঁচটাকে একেবারে স্লো ফ্লেমে রেখে কাস্টার্ড পাউডারে যে লিকুইডটা তৈরি করে রেখেছিলাম সেটা এখন মিক্সড করে দিচ্ছি। আর এটা মিক্স করার সময় অনবরত নাড়তে হবে, যেহেতু কাস্টার্ড পাউডারের মূল উপাদান হচ্ছে কর্নফ্লাওয়ার, সো এটাতে লাম্পস ক্রিয়েট হওয়ার সম্ভাবনা খুব বেশি, তাই এটাকে অনবরত নাড়তে হবে যাতে কোনো লাম্পস ক্রিয়েট না হয়। আর যদি দানা বেঁধে যায় তাহলে কিন্তু খাওয়ার সময় এটা খুব বেশি একটা ভালো লাগবে না। তো আমি এখানে অনবরত নেড়ে চেড়ে নামিয়ে নিব। চুলার আঁচটাকে কিন্তু এখন আমি অফ করে দিয়েছি, তারপরও নাড়াচাড়া করছি, কারণ যেহেতু পাতিলটা এখনও গরম, তলায় লেগে যাওয়ার সম্ভাবনা আছে। আমি এখন এটাকে অন্য আরেকটা বোলে ট্রান্সফার করে নিয়েছি। আর এটাকে ঢেকে দিয়ে এখন নর্মাল ফ্রিজে দুই ঘন্টার জন্য আমি রেখে দিব। এখানে আমি আমার পছন্দ মতন কিছু ফল কেটে নিয়েছি, সব কিছুই এক কাপ এক কাপ পরিমাণ, শুধু আনার দানাটা এখানে হাফ কাপ আছে। আমি যে ফলগুলো ব্যবহার করেছি আপনাদের যে এগুলোই ব্যবহার করতে হবে এমন কোনো কথা নেই, আপনারা আপনাদের পছন্দ মতন ব্যবহার করবেন। এটাকে আমি নর্মাল ফ্রিজ থেকে দুই ঘন্টা পরে বের করে নিয়েছি। এখন সমস্ত ফলগুলো একসাথে অ্যাড করে দিয়ে মিক্স করে নিব। আর ফল ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যেসব ফলে পানিটা অনেক বেশি ছেড়ে দেয় বা টক জাতীয় ফল, এই ধরনের ফল ব্যবহার না করার জন্য। আর চেষ্টা করবেন আপনি যখন কাস্টার্ডটা পরিবেশন করবেন তার আগ মুহূর্তে ফলগুলো অ্যাড করার জন্য। এতে করে কাস্টার্ড থেকে যে পানি ছেড়ে দেওয়ার ভয়টা থাকে তা থাকবে না এবং কাস্টার্ডটা খেতে খুবই টেস্টি লাগবে।
আমার এই সহজ রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে পাশেই থেকে যাবেন। তো এখন আমি পরিবেশন করে নিচ্ছি। আজকে এ পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।